হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
বেগুন পোস্ত বানিয়ে দেখাবো। তো চলো উপকরণগুলো দেখিয়ে দিই। এখানে আমি দুটো বেগুন গোল গোল করে কেটে লবণ, হলুদ, চিনি মাখিয়ে রেখেছি। পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি, আর হাফ চামচ মানে ফোড়নে দেওয়ার জন্য অল্প পরিমাণ একটু কালো জিরে আর লঙ্কার গুঁড়ো নিয়েছি। ঝালটা তোমরা যে যেমন খাবে সে সেরকম দেবে। আর ছোট্ট একটা টমেটো কুচি করে কেটে রেখেছি, আর কয়েকটা চিনির দানা নিয়েছি অল্প করে। আর এখানে আমি 5 চামচ পোস্ত বেটে রেখেছি। আমি লোহার কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়েছি, ওই তেলের মধ্যে আমি বেগুনগুলোকে ভেজে নেব। এবার আমি উল্টে দিচ্ছি। এরকম করে একটু হালকা করে ভেজে নেব, দু পিঠ উল্টেই ভেজে নিতে হবে এরকম করে। আর গ্যাসের আঁচটা বাড়িয়েই ভাজবে, গ্যাসের আঁচ কমিয়ে দিও না, ঠিক আছে? যদি কমিয়ে ভাজো তাহলে সমস্ত তেল বেগুনের মধ্যে টেনে নেবে। এই পিঠটা হোক এবার, দিয়ে তখন আমি এগুলো উঠিয়ে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এরকম করে ভাজবে, এর থেকে বেশি ভাজার দরকার নাই। ওগুলোকে তুলে নিয়ে আবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এই বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকেও তুলে নিচ্ছি। এই দেখো সমস্ত বেগুন ভেজে উঠিয়ে রেখেছি। আমি একটা অন্য কড়াই বসিয়ে দিয়েছি, ওই কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিচ্ছি অল্প করে। কালো জিরেটা কয়েক সেকেন্ড ভেজে নেব। কালো জিরেটা কয়েক সেকেন্ড ভেজে টমেটো দিয়ে দিচ্ছি। বেগুন পোস্তটা পেঁয়াজ দিয়েও করতে পারো বন্ধু, আজকে শনিবার বলে আমি নিরামিষ করছি। তাহলে কালো জিরেটা ফোড়নে দিয়ে দেবে, দিয়ে তখন পেঁয়াজ কুচি দিয়ে করবে তোমরা। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন টমেটোটা দিয়ে দেবে। এটা পেঁয়াজ দিয়ে করলেও খুব সুন্দর লাগে খেতে। আমি নিরামিষ করছি আজকে ঠিকই, কিন্তু তোমরা যদি নিরামিষ না করতে চাও তো একটা পেঁয়াজ ভেজে দিতে পারো এর মধ্যে, ঠিক আছে? টমেটোটাকে আমি 2 মিনিট মতন ভেজে নিলাম। দিয়ে এবার আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। 2 মিনিট ভেজে নিয়েছি, দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়েছি, মানে লবণটা একটু কম করে দিতে হবে, যেহেতু বেগুনটা ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম। অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু নাড়াচাড়া করে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি এখন। দিয়ে পোস্তটা দিয়ে একটু ভালো করে একটু কষে নেব। এই রান্নাতে আমি হলুদ ব্যবহার করব না, যেহেতু পোস্তর তরকারিতে হলুদ ব্যবহার করলে পোস্তর যে একটা স্বাদ সেটা নষ্ট হয়ে যায় হলুদে। তার জন্য যেই রান্নাটায় তোমরা পোস্ত দিয়ে করো না কেন সেই রান্নাতে হলুদ ব্যবহার করবে না, ঠিক আছে? যদি শুধু পোস্ত দিয়ে বানাও তবেই। এবার পোস্তটাকে একটু আমি কিছুক্ষণ কষে নেব। পোস্তটা 2 মিনিট কষে নিয়ে পোস্তর বাটি ধুয়ে একটু আমি জল দিয়ে দিচ্ছি। তোমরা এই বেগুন পোস্তটা বন্ধু ভাত রুটি যেটা দিয়ে খাবে এত সুন্দর লাগে খেতে। তো এবার এর সময় আমি একটু হাফ চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। ভালো করে তেলটা একটু পোস্তর সাথে মিশিয়ে নেব। তোমরা এরকম করে আমি যেভাবে রান্না করলাম সেভাবে রান্না করে খেয়ে দেখো, রুটি দিয়ে অসম্ভব ভালো লাগে খেতে, ভাত দিয়েও খুব সুন্দর লাগে খেতে। এই সময় আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তোমরা যদি কেউ মানে কাঁচা লঙ্কাটা আর কি আমার বর খেতে ভালোবাসে, ভাত দিয়ে খাক আর রুটি দিয়ে খাক, এই পোস্তর লঙ্কাটাও খাবেই। তোমরাও যদি কেউ খেতে চাও তাহলে এই সময় দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবে, দুটো তিনটে যে যটা খেতে পারবে বন্ধুরা। গোটাই দিয়ে দিবে, তাহলে ঝালটা অত হবে না, ঠিক আছে? এ দেখো আমি এখন লঙ্কাটাও দিয়ে দিয়েছি আর পোস্তটাও আমার কষানো হয়ে গেছে। দেখো কড়াই কীরকম লেগে লেগে যাচ্ছে। 5 মিনিট মতন, 4 থেকে 5 মিনিট মতন আমি পোস্তটা কষে নিলাম। এবারে ভাজা বেগুনগুলো সমস্ত আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব সাবধানে একটু নাড়তে হবে আর গ্যাসের আঁচটাকে এখন কমিয়ে দিতে হবে। বেগুন তো সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, বেগুন তো এমনিতে লাজুক, খুব তাড়াতাড়ি হয়। বেগুন ভাজা আছে তো সেদ্ধ হয়ে আছে। এবার আমি ওই বাটিতে একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সাবধানে একটু বেগুনগুলো একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিয়েছি একটু। মিনিট পর ফিরে এলাম, ঢাকনা খুলে দেখে নিই। এই দেখো, এবার বেগুনগুলোকে আমি খুব সাবধানে একটা একটা করে উল্টে দেব, এরকম করে।
রান্নাটা আমার হয়ে এসেছে। এই দেখো এরকম করে এবার আমি নামিয়ে নেব। একটু আলতো হাতে বন্ধু বেগুনটা নাড়তে হবে, কেন বেগুন তো এমনিতে ধরো লাজুক, নতুন বইয়ের মতন। এ দেখো রান্নাটা হয়ে গেল। তাহলে আজকের মতো বন্ধু বিদায়, আবার আসবো কালকে।